করব। আশা করছি যারা পরে লাইভে যুক্ত হবেন সকলেই সম্পূর্ণ লাইভটি পরে দেখে নেবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। পাঁচই আগস্ট যে আন্দোলনটি করে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছিল, সেটার মূল লক্ষ্য ছিল কি, যে শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল, শেখ হাসিনা দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করে নাই এবং বাংলাদেশ সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে বাংলাদেশের থেকে টাকা পাচার করে। এইগুলোই তো মূল থিম ছিল। এবং শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে আসা প্রয়োজন এবং নতুন বন্দোবস্তের কথা বলা হয়েছে পাঁচই আগস্টের পরবর্তী সময়। কিন্তু শেখ হাসিনার পতনের পর আদৌ কি বাংলাদেশে নতুন বন্দোবস্ত হয়েছে? নতুন বন্দোবস্তের নাম করে শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে কি হয়েছে? পাঁচই আগস্ট পরবর্তী সময় ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরে, পাঁচই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরে নতুন বন্দোবস্তের নামে বরং নতুন কোনো বিকল্প আনার প্ল্যানিং না করে আওয়ামী লীগকে ধ্বংস করার মিশনে নেমেছে এই ডক্টর ইউনূস সরকার। আমরা সকলেই সকল কিছুই অবগত আছি। পাঁচই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগের সাধারণ নিরীহ কর্মীদেরকে কি পরিমাণ জুলুম নির্যাতন করেছে এবং আওয়ামী লীগের কর্মীদের যত ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, আর যেগুলো অবশিষ্ট আছে সকল কিছু লুটেরারা দখল করে নিয়েছে বা লুটপাট করে নিয়েছে। সকল ব্যবসা প্রতিষ্ঠান এই লুটেরাদের দখলে চলে গিয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বাংলাদেশে কেন বিকল্প নাই আমরা বলি জানেন? তার মেইন রিজন যদি আপনাদের পুরোপুরি ক্লিয়ার হতে হয় আমাদের পিছনে ফিরে যেতে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগের কেন বিকল্প নেই। তার মেইন রিজন হচ্ছে উনিশশো একাত্তর সালের পরে যখন শেখ মুজিব ক্ষমতায় ছিলেন, তিনি দেশ চালানো বা পরিচালনা নিয়ে অনেক ভালো দিক আছে, খারাপ দিক আছে, অনেক বিতর্ক আছে, অনেক পজিটিভ দিকও আছে। তারপর তো শেখ মুজিবের মৃত্যু হয়। তারপর যখন জিয়াউর রহমান আসে, জিয়াউর রহমান আসার পর দেশ শাসন করে একটা পাতানো হানা ভোট দিয়ে তার ক্ষমতা এস্টাবলিশ করার পরে যখন বিএনপি প্রতিষ্ঠা করে, তারপরে যখন জিয়াউর রহমানের হত্যা হয়, তারপরে আবার আসে এরশাদের শাসন আমল। তারপর তারপরে সেমভাবে এরশাদ যখন দেশ শাসন করে নয় বছর জাতীয় পার্টি গঠনের পরে তারপর এরশাদেরও পতন হয়। উনিশশো একানব্বই থেকেই তো বিএনপি ক্ষমতায় আসে। তো বিএনপি উনিশশো একানব্বই থেকে ক্ষমতায় আসার পর বাংলাদেশের মধ্যে এমন কি কাজ করেছে দৃশ্যমান যে বিএনপির ক্ষমতায় আসা প্রয়োজন। তারপরে ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। আওয়ামী লীগও ছিয়ানব্বই সালে আহামরি দৃশ্যমান কোনো কাজ করতে পারে নাই। দুই হাজার এক থেকেই মেইন খেলা শুরু। দুই হাজার এক এক সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের শাসন আমল যাদের মনে আছে, আমরা তখন ক্লিয়ারলি মনে আছে, আমরা তখন কিন্তু ছোট হলো সকল কিছু তখন বুঝতাম। ওই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের শাসন আমলে বিএনপির দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল।
সেটা কি আপনারা ভুলে গিয়েছেন? বিএনপির শাসন ওই আমলের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে অ্যাট এ টাইম তেষট্টি জেলা বোমা হামলা হয়েছিল, জাস্ট মুন্সিগঞ্জ জেলা ছাড়া। এটা কি আপনারা ভুলে গিয়েছেন? বিএনপির আমলে একুশে আগস্টের গ্রেনেড হামলা হয়েছিল, বিরোধী দলের একজন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল শেখ হাসিনাকে, সেটা বিএনপির আমলে সংগঠিত হয়েছে। বিএনপির আমলে কি গণহত্যা হয়নি? বিএনপির আমলে কি বিরোধী মত যারা ছিল তাদেরকে হত্যা করেনি? আওয়ামী লীগের সিনিয়র লেভেলের অনেক নেতাকে হত্যা করেনি? আওয়ামী লীগের অনেক সিনিয়র লেভেলে অনেককে গ্রেপ্তার করেনি? জেলের মধ্যে নির্যাতন নির্যাতন চালায়নি? চালিয়েছে। তাই বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকল রাজনৈতিক দলের হাতে রক্ত আছে। এরশাদ যখন তার রাজনৈতিক দল গঠন করেছে, সামরিক শাসন প্রতিষ্ঠা করেছিল, তখনও কিন্তু এরশাদের হাতে রক্ত ছিল। সেই কারণেই তো এরশাদকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন করা হয়েছে। এরশাদের আমলে দেশের মধ্যে মোটামুটি উন্নয়ন হয়েছিল, কিন্তু তার হাতেও রক্ত লেগেছিল। বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগের ষোলো বছরের শাসন আমলে, শেখ হাসিনার শাসন আমলে এই দৃশ্যমান উন্নয়ন হয়েছে। এই ষোলো বছরের শাসন আমলে বাংলাদেশের যে পরিমাণ দৃশ্যমান উন্নয়ন হয়েছে, গত যত সরকার এসেছে, যত শাসক এসেছে, তার ছিটেফোঁটাও হয়নি। সেই কারণে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যাওয়ার পরও বাংলাদেশ সাধারণ জনগণ এখনও বলছে বারবার যে আমরা ভুল করেছি, আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার বিকল্প নেই। শেখ হাসিনার বিকল্প আছে, সেটা যদি পাঁচই আগস্ট পরবর্তী সময় বিএনপি, জামাত, অন্যান্য সিন্ডিকেট বা এনসিপি যে দলটা গঠন হয়েছে টোকাইদের, ওটা যদি বোঝাতে পারতো যে আমরা আওয়ামী লীগের বিকল্প, দেখেন আওয়ামী লীগ যা করেছে আমরা তার থেকেও ভালো কিছু করব, আওয়ামী লীগ যা করেছে আমরা তা বরং করব, বরং দেশের সুশাসন প্রতিষ্ঠা করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব। কিন্তু তারা আওয়ামী লীগ যেটা ষোলো বছরে করে নাই তার দশ গুণ তারা এই চোদ্দ মাসে করে দেখিয়েছে এবং জনগণকে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো বিকল্প নেই। ষোলো বছরে আওয়ামী লীগের আমলে যত গুম, হত্যা, মব ভায়োলেন্স হয়নি তার দশ গুণ তারা চোদ্দ মাসে করে দেখিয়ে দিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো বিকল্প নেই। এবং বাংলাদেশি একমাত্র রাজনৈতিক দল যে গুম, হত্যা, টাকা পাচার করলো বাংলাদেশের মতো একটা দেশের জন্য অন্তত বন্ধের ভালো, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে না, দেশের মানুষ এত নৃশংসভাবে হত্যা হয় না, এত মবের শিকার হয় না, পুলিশ পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগে না, আর্মি পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগে না। এই চোদ্দ মাসে বিএনপি যে কার্যকলাপ করেছে ক্ষমতায় আসার আগেই আওয়ামী লীগ বিগত ষোলো বছরে এরকম চাঁদাবাজি, লুটপাট, হত্যা, গুম কার্যকলাপ করে নাই। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে তারা মারা গিয়েছে হাজারে হাজারে লোক। অলরেডি হাটহাজারী, রাউজান এই সকল জায়গার মধ্যে ডেইলি পাঁচজন ছয়জন করে বিএনপির নেতারা নিজেরা নিজেরা কোন্দল করে নিজেদেরকে মেরে ফেলতেছে। তারা ক্ষমতায় আসার আগে, তারা জনগণকে ক্ষমতায় আসার আগে বুঝিয়ে দিচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো বিকল্প নাই। আমরা ক্ষমতায় আসার আগে এরকম রূপ নিয়ে রাজনীতি করছি, ক্ষমতায় আসার আগে আমরা চাঁদাবাজি দশ গুণ বাড়িয়ে দিয়েছি। আওয়ামী লীগের আগে যদি তিনশো টাকা চাঁদা দেওয়া হতো সে জায়গায় নাকি এখন ছয়শো টাকা চাঁদা দেওয়া হয়। এবং বিএনপির অনেক নেতা অনেক জেলায় বলতেছে আমাদের নেতা কর্মীরা ষোলো থেকে সতেরো বছর না খেয়ে আছে, অনেক কষ্ট করেছে, তাদের তাদেরকে এখন আমরা হালকা হালকা চাঁদাবাজি করার সুযোগ করে দিয়েছি, তারা একটু খাক। তার মানে বুঝেন ওরা নিজেরাও কপটে স্বীকার করছে নেতারা যে আমাদের কর্মীরা এতদিন না খেয়ে আছিল, এদেরকে এখন চাঁদাবাজি করার সুযোগ করে দিয়েছি, এরা খাক। তার মানে এরা যদি ক্ষমতায় আসে তখন নেতাদের কথাও শুনবে না, তাদের একটাই স্লোগান থাকবে, তারা চাঁদাবাজি করতে হবে। তারা ষোলো বছর উপাস ছিল, এখন লুটে পুটে খাইতে হবে, কেউ বাধা দিতে পারবেন না। নেতা বাধা দিলে নেতারা সহ খাই ফেলাম, এই ধরনের অ্যাটিটিউড। অলরেডি অনেক জায়গায় নেতাদের সহ খাই ফেলতেছে, তো চেইন অফ কমান্ড ভেঙে গিয়েছে। যে জায়গায় চাঁদাবাজি করতে যায় ওই জায়গার লোকাল কোনো নেতা যদি বাধা দেয় বিএনপির, ওই নেতারাই খাই ফেলে যে আমরা চাঁদাবাজি করতেছি, ষোলো বছর উপাস ছিলাম, আমাদেরকে কেন তুই বাধা দিস, তোরাই মারি ফেলামো। কারণ দেশে তো কোনো বিচার ব্যবস্থা নাই, আইন ব্যবস্থা নাই, সকল সেক্টর ধ্বংস হয়ে গিয়েছে। সেই কারণে আমি বারবার বলি, আওয়ামী লীগের পতন হয়েছে সেটা বুঝলাম, আওয়ামী লীগ ফিরে আসবে না সেটা বুঝলাম, কিন্তু আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল আছে বিকল্প হিসেবে যে বাংলাদেশে ভালো শাসন প্রতিষ্ঠা করতে পারবে, যে বাংলাদেশে ভালোভাবে উন্নয়ন করতে পারবে? বিগত বছরগুলো তো দেখেছি আওয়ামী লীগের আগে যে বিএনপি ক্ষমতা এসেছিল কি উন্নয়ন করেছে, এরশাদের শাসনামল দেখেছি নয় বছর কি উন্নয়ন করেছে, জিয়াউর রহমানের শাসনামল দেখেছি কি করেছে, শেখ মুজিব তিন বছর শাসনামল করেছে, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ তিনি উন্নয়ন করার সুযোগ পায়নি, সেটা বাদ দিলাম। শুধুমাত্র একমাত্র এই শেখ হাসিনার শাসনামলে এই ষোলো বছরে দেখেছি দৃশ্যমান উন্নয়ন করেছে, দৃশ্যমানভাবে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে এসেছে। দেশে যে ডিজিটাল অবস্থা দেখতেছেন এটা শেখ হাসিনার আমলে সম্ভব হয়েছে, মানেন আর না মানেন। শেখ হাসিনার আমলে যেমন উন্নয়ন হয়েছে, দুর্নীতি হয়েছে। শেখ হাসিনার আমলে যেমন টাকা পাচার হয়েছে, তেমনি দেশ উন্নয়নের শিখরে পৌঁছে গিয়েছে। কিন্তু এই চোদ্দ মাসে শুধু টাকা পাচারই হয়েছে, গুম, হত্যা, ভায়োলেন্স এবং মব সকল কিছু হয়েছে, চাঁদাবাজির রেট বাড়ে বেড়ে গিয়েছে, দেশের মানুষ কোনো জায়গায় শান্তিতে নাই। শেখ হাসিনার আমলে দ্রব্যমূল্য নিয়ে অনেক কথা বলা হতো, এটার দাম এত, ওইটার দাম অত, কিন্তু এখন দ্রব্যমূল্যের যে দাম, শেখ হাসিনার আমলে যে জিনিসের দাম দুই টাকা ছিল, এখন সেই জিনিসের দাম দশ টাকা। সেগুলো এখন কোনো নিউজ মিডিয়ায় আসে না, কেউ এখন কোনো কথা বলে না। শেখ হাসিনার আমলে বিটিভিতে নাকি বাম্পার ফলন দেখানো হতো, শুধু ইয়া বিভিন্ন ধরনের চাষ দেখানো হতো, কিন্তু এখন কিসের চাষ দেখানো হয়? এখনও তো সেম বাম্পার ফলনের কথা বলা হয়, শুধু ডক্টর ইউনূস ম্যাজিশিয়ান এগুলো বলা হয়। কি ম্যাজিক দেখাইছে ডক্টর ইউনূস? ডক্টর ইউনূসের ম্যাজিকের মধ্যে আমরা শুধু একটা জিনিস দেখতেছি, বাংলাদেশের মানুষ না খেয়ে মরতেছে, বাংলাদেশের মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করতেছে, বাংলাদেশে এক পক্ষকে শুধু গুম করতেছে, খুন খুন করতেছে, হত্যা করতেছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে ফেলতেছে এবং নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে মরতেছে। এটাই ডক্টর ইউনূসের ম্যাজিক। মানে দেশের মধ্যে অঘোষিত একটা গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, প্রশাসনের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, সেনার মধ্যে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, এদের মেটিকুলাস ডিজাইনের মধ্যে এই ম্যাজিকগুলো আছে, আর কোনো ভালো কিছুই নেই। পাঁচই আগস্টের টাইমে যদি শেখ হাসিনা সরকারের পতন না হতো, একটু সমন্বয়করাও বলছে যে আমরা সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলাম, তার মানে এদের কাছে কি পরিমাণ অস্ত্র ছিল, ওই অস্ত্রগুলো দিয়েই কিন্তু এই মুগ্ধকে হত্যা করা হয়েছে, অস্ত্রগুলো দিয়েই কিন্তু বাচ্চা শিশু বারান্দায় দাঁড়িয়েছিল, ওকে হত্যা করা হয়েছে। এইরকম অসংখ্য লোককে হত্যা করে সকল কিছু শেখ হাসিনা সরকারের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আর ওই মিথ্যা মামলায় এখন শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য বসে আছে। আওয়ামী লীগের অনেক নেতাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়ার জন্য বসে আছে। ওই সকল মিথ্যা মামলায় আমাদেরকে জেলে প্রেরণ করে আমাদেরকে জেলে শাস্তি দিয়েছে। আমাকে আমাকে জেলে নিয়ে গিয়ে চার মাস জেলে পাঠিয়ে জেলে প্রেরণ করেছে। আমাকে মিথ্যা হত্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করা হয়েছে এবং আমাকে পাহাড়তলী থানায় চট্টগ্রামের মধ্যে নিয়ে গিয়ে এক ঘন্টার উপর গণধোলাই দিয়েছে পুলিশ, টর্চার করেছে, মেরেছে। তো এগুলা কেন, কে হত্যা করেছে? তারা নিজেরা নিজেদের মানুষ হত্যা করে আমাদেরকে মিথ্যা মামলাতে জেলে নিয়ে গিয়ে টর্চার করে আবার জেলে প্রেরণ করেছে। এখন সেম কাজগুলো এরা করছে, মিথ্যা মিথ্যা বানোয়াট হত্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করছে। এগুলোই তো ডক্টর ইউনূসের ম্যাজিক, এগুলোই বুঝি শেখ হাসিনার বিকল্প। জনগণ এখন কি অন্ধ? জনগণ কি বুঝে না যে শেখ হাসিনার আমল আমরা কি হতে দেখেছি, এখন কি হচ্ছে? জনগণ কি বুঝে না শেখ হাসিনার আমলে আমরা চারটা বাজে ঘর থেকে বাইরে হলো নিরাপদ মনে হতো, এখন সন্ধ্যার পরে ঘর থেকে বাইরে হলে আমরা নিরাপদ না? জনগণ কি বুঝে না শেখ হাসিনার আমল দ্রব্যমূল্যের দাম কত ছিল, এখন দ্রব্যমূল্যের দাম কত? জনগণ কি বুঝে না আমাদেরকে ব্রেন ওয়াশ করে পাঁচই আগস্ট রাজপথে নামিয়েছিল, আমরা ব্রেন ওয়াশের শিকার হয়েছি। সে কারণে তো এখন জনগণ মুখ ফেটে যায়, বুক ফেটে যায়, দোনোটা ফেটে যায়, কান্নায় কান্নায় জর্জরিত অবস্থায় বলে আমরা আগেই ভালো ছিলাম। শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসুক, প্রধানমন্ত্রী পদে পূর্ণ বহাল হোক। কেন বলে? কষ্টে বলে, দুঃখে বলে। বাংলাদেশে নাকি এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা নাই, আওয়ামী লীগের নাকি বিশ পার্সেন্ট ভোট আছে। হাস্যকর অবস্থা, এগুলো হাস্যকর কথাবার্তা। এখন যদি বাংলাদেশের মধ্যে ভোট হয়, আওয়ামী লীগ সিক্সটি থেকে ফিফটি পার্সেন্ট ভোট পাবে। জনগণ জি দিয়ে আওয়ামী লীগকে ভোট দিবে। যারা আওয়ামী লীগকে পছন্দ করতো না, আওয়ামী লীগকে ভালোবাসতো না, তারাও ইচ্ছে করে আওয়ামী লীগকে ভোট দিবে। তোমাদের দমন নিপীড়নের কারণে, তোমাদের বাটপাড়ির কারণে, মানুষকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে এত সুন্দর একটা দেশটাকে ধ্বংস করার কারণে, মেটিকুলাস ডিজাইনের কারণে আওয়ামী লীগ এত ভোট দিবে। না হলে আমিও বলি না আওয়ামী লীগের সিক্সটি পার্সেন্ট বাংলাদেশে ভোট আছে, হাইয়েস্ট চল্লিশ পার্সেন্ট ভোট আছে, আর বিশ পার্সেন্ট ভোট বেড়ে গিয়েছে তোমাদের কার্যকলাপের কারণে। জামাতের লোকও অনেকে এখন যারা মনে মনে পছন্দ করতো জামাতকে, তারাও আওয়ামী লীগকে ভোট দিবে। কেন ভোট দিবে জানেন? জামাতের অনেক লোক ইসলামের নাম বিক্রি করে বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে এখন বলে পূজা আর রোজা এক জিনিস। এদের মুনাফিকি কথাবার্তার জন্য যারা মনে মনে পছন্দ করতো জামাতকে, তারা এখন বুঝে গিয়েছে তারা মুনাফেক, ওরাও এখন আওয়ামী লীগকে ভোট দিবে। আর বিএনপিরও অনেক যারা লোক দোদুল্যমান ছিল, মনে মনে পছন্দ করতো বিএনপিকে, আওয়ামী লীগকে ঘৃণা করতো, তারা বিএনপির এই চোদ্দ মাসের কার্যকলাপ দেখে ওই দশ পার্সেন্ট লোক এখন আওয়ামী লীগকে ভোট দিবে। সেই কারণে আওয়ামী লীগের ভোট সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে। এটাই তাদের ভয়। আওয়ামী লীগকে যতদিন দমন নিপীড়ন করে কোণঠাসা করে রাজনীতি থেকে বাইরে রাখা যায়, সেটাই তারা করবে ক্ষমতা থাকার জন্য। কিন্তু এটা বেশি দিন লাস্টিং করবে না, তাদের পতন আওয়ামী লীগ থেকে ভয়াবহ হবে। সে কারণেই আওয়ামী লীগের বাংলাদেশে কোনো বিকল্প নাই। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে হবে, আবার ক্ষমতায় আসতেই হবে, জনগণই আনবে। কারণ আওয়ামী লীগের শাসন আমল জনগণ দেখেছে কিভাবে উন্নয়ন করতে হয়। আর এদেরও চোদ্দ মাসের সকল রাজনৈতিক দল আছে অ্যান্টি আওয়ামী লীগের, তাদের পরিস্থিতিও দেখেছে যে তারা দেশকে কিভাবে লুটোপুটে খায়, তারা ক্ষমতা আসলে দেশকে কিভাবে ধ্বংস করবে। জামাত ক্ষমতায় আসলে মুনাফিকি কার্যকলাপ করে ইসলামটাকে ধ্বংস করে দিবে, দেশের মানুষের বারোটা বাজিয়ে দিবে। তারা চোদ্দ মাসে বুঝিয়ে দিয়েছে রোজা আর ফুজা এসব ডায়লগ মেরে মেরে। তাদের এক তাদেরকে ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবে। আমির হামজার সকল বাটপারি কথাবার্তা, মিথ্যা কথাবার্তা সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। জামাতের যারা এমপি প্রার্থী তারা তাদের কি অবস্থা, তারেক মানোয়ার কি পরিমাণ চাপাবাজি করে। উনিশশো নব্বই সালে সে লন্ডনের ক্লাবে খেলেছে, উনিশশো নব্বই সালে সে বুস্টনে পড়ালেখা করেছে, বুস্টনের প্রফেসর ছিল, সকল কিছু উনিশশো নব্বই সালে সে করে ফেলেছে। ওই বছরটাই তার মানে কি পরিমাণ চাপাবাজির বছর তার চিন্তা করেন। তাদের এসব চাপাবাজি মিথ্যুক এসব জামাতকে কখনো জনগণ ভোট দেয়নি, দিবেও না। আর বিএনপির চোদ্দ মাসের কার্যকলাপের কারণে বিএনপিকে সম্পূর্ণরূপে জনগণ বয়কট করছে এবং যারা বিএনপিকে পছন্দ করতো অনেকেই, তারাও আওয়ামী লীগকে ভোট দেবে একমাত্র তাদের এইরকম কার্যকলাপের কারণে। এটাই বাস্তবতা। তাই এমন কোনো কারণ নাই যে আওয়ামী লীগ ফিরে আসবে না, বরং যে সকল কারণ আছে সে সকল কারণ এখন আমি যেগুলো বললাম সেগুলোর কারণে আওয়ামী লীগ বারবার ফিরে আসবে এবং বারবার ক্ষমতায় আসবে, বারবার এদেশকে শাসন করবে। এটাই হচ্ছে মেইন কথা। কেউ মানেন আর না মানেন, এটাই বাস্তবতা, এটাই হচ্ছে সত্য কথা। আপনাদেরকে আজকে কিছু কথা না বললে আপনারা অনেক কিছু বুঝতেন না। অনেকে জানেন কিন্তু অনেকেই হতাশ হয়ে যান। আরে ভাই, হতাশ হন কেন? বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। কেন ফিরিয়ে আনবে? তাদের নিজেদের স্বার্থের কারণে। কারণ তারা নিজেরাই বুঝতে পেরেছে আমরা ভালো নেই, আর আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল আসলে আমরা ভালো থাকবো না। কারণ তাদের মেইন ফোকাস থাকবে কি? চাঁদাবাজি। তাদের মেইন ফোকাস থাকবে কি? বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, ঘর দখল, জায়গা দখল, মানুষকে হত্যা করা, গুম করা। জনগণের কাছে এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আওয়ামী লীগের আমলে এসব হয়েছে, হয় না যে তা না। আওয়ামী লীগের আমলে অনেক চাঁদাবাজ, লুটপাটকারী, টাকা পাচারকারী, সন্ত্রাস ছিল, কিন্তু এই পরিমাণে ছিল না। পুলিশ আওয়ামী লীগের আমলও খারাপ ছিল, কিন্তু এত পরিমাণে খারাপ ছিল না। পুলিশ আওয়ামী লীগের আমলে অন্তত কোনো জায়গায় বিপদ হলে কেউ ফোন দিলে ইনস্ট্যান্ট জায়গায় চলে আসতে সাহস পেত, ভয় পেত না। কিন্তু এখন যে পরিস্থিতি, পুলিশ নিজেদের উপর নিজেদের ভরসা নাই। পুলিশকে অটো ড্রাইভার মারতেছে, একজন তদন্ত ওসিকে মারতেছে, সে তার নিরাপত্তা দিতে পারতেছে না, মানুষের কি নিরাপত্তা দিবে? কথা বুঝেন নাই? এই হচ্ছে যে বাস্তবতা। তাই কেউ মানেন আর না মানেন, এটাই হচ্ছে যে রিয়েলিটি, এটাই হবে আগামীতে। হয়তো কিছু সময় আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখা হবে, কিছু সময় হয়তো বা আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকবে, এটাই। কিন্তু কিছু সময় পরে আবার আওয়ামী লীগ গুছিয়ে নিয়ে জনগণই আওয়ামী লীগকে রাজপথে নামাই নামিয়ে জনগণ আওয়ামী লীগের পাশে থেকে রাজপথ দখল করে আবার আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসবে, আবার ক্ষমতায় আসবে। এটাই। সেই কারণে আমি বারবার বলি, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো বিকল্প নাই। কারণ অন্য কোনো রাজনৈতিক দল সে বিকল্প দেখাতেই পারে না, আবার নতুন বন্দোবস্ত করতে পারে না। তাহলে আওয়ামী লীগই তো শেষ অপশন এবং ফার্স্ট অপশন জনগণের। হয়তোবা ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে অনেক অতিষ্ঠ হয়ে গিয়েছে, অনেক বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, সে কারণে ভুল ত্রুটি অনেক কিছু চোখে পড়েছে। আর একটা সরকার এত বছর ক্ষমতা থাকলে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে। মানুষ ভুলের ঊর্ধ্বে না, কোনো সরকারও ভুলের ঊর্ধ্বে না। তাই ভালো খারাপ মিলিয়ে একটা সরকার। তাই এখন পতন হওয়ার পর মানুষ এখন কম্পেয়ার করতে পারতেছে যে শেখ হাসিনা ষোলো বছর শাসন আমল ভালো ছিল না চোদ্দ মাস ভালো, না আগামীতে যারা ক্ষমতা আসবে তাদেরটা ভালো হবে। মোটামুটি ক্লিয়ার হয়ে যাওয়ার কারণে জনগণ বুঝতে পেরেছে বাংলাদেশের জন্য অন্তত শেখ হাসিনার শাসন আমল ভালো এবং আওয়ামী লীগের শাসন আমল ভালো হবে। আওয়ামী লীগই বাংলাদেশের জন্য মন্দের ভালো। কেন জানেন? কারণ আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং স্বাধীনতার পক্ষের শক্তি। বিএনপি মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের শক্তির কথা বললেও তারা এমন কোনো কিছু এই চোদ্দ মাসে দেখাতে পারে না যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি। যদি সেটাই হতো, বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য ঘুরিয়ে দেওয়া হয়েছে, তারা কোনো প্রতিবাদ করেছে? মুক্তিযুদ্ধের মোরাল ভেঙে দেওয়া হয়েছে, তারা কোনো প্রতিবাদ করেছে? অনেক মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছে, বিএনপির অনেক নেতা আছে, বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ ভেঙে দেওয়া হয়েছে, তারা কোনো প্রতিবাদ করেছে? আপনাদেরকে শুধু একটা উদাহরণ দিয়ে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছে, জিয়াউর রহমান সেক্টর কমান্ডার ছিল, তিনিও কিন্তু একজন মুক্তিযোদ্ধা। তিনি যদি উনিশশো একাত্তর সালে মারা যেতেন তাহলে তিনিও বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত হতেন। আর তিনি যদি একাত্তর সালে মারা যেতেন তাহলে কি বিএনপি প্রতিষ্ঠা হতো? তাহলে যখন এই তারেক জিয়া বড় হতো বা এই সময়ে বীরশ্রেষ্ঠদের মূর্তি ভাঙা হতো, ভাস্কর্য ভাঙা হতো, তাহলে তার বাবারও ভাস্কর্য ভাস্কর্য কিন্তু ভেঙে ফেলতো। কারণ তখন তার বাবাও কিন্তু বীরশ্রেষ্ঠ উপাধি পেত কে? জিয়াউর রহমান। তখন সে কান্নাকাটি করে বলতো না, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা একজন বীরশ্রেষ্ঠ জিয়াউর রহমান ছিল, আমার বাবার ভাস্কর্য ভেঙে ফেলেছে, প্রতিবাদ করতো না? একশো পার্সেন্ট করতো। আজ কেন জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া প্রতিবাদ করে না? মুক্তিযোদ্ধাদের বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে যে, স্বাধীনতার বিভিন্ন মোরাল ভেঙে ফেলা হচ্ছে যে, তার মানে তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও মনে প্রাণে ধারণ করে না, তারা ক্ষমতা আসতে চায়। তারা মুক্তিযুদ্ধ ধারণ করতে পারে না কেন জানেন? তারা এটা মনে প্রাণে বিশ্বাস করতে পারে না। তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগের থেকেও ভালোবাসা দেখিয়েও তারা লাভ হয় না। জনগণ মনেই করে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের একমাত্র দল, তাই আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো বিকল্প নাই। আওয়ামী লীগই বাংলাদেশ শাসন করতে হবে, আওয়ামী লীগের ক্ষমতা থাকতে হবে। তাহলে আমাদের মুক্তিযোদ্ধারা সুরক্ষিত থাকবে, মুক্তিযুদ্ধের চেতনা সুরক্ষিত থাকবে এবং মুক্তিযুদ্ধ যারা মনে প্রাণে ধারণ করে তারাও মনের মধ্যে শান্তি পাবে যে বাংলাদেশের মধ্যে একটা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, মুক্তিযুদ্ধের চেতনা যাদের মধ্যে আছে তারাই দেশ শাসন করছে। এটাই আমরা মোটামুটি চোদ্দ মাসে ক্লিয়ার হয়ে গিয়েছি। অন্তত শেখ হাসিনার পতনের পর, আওয়ামী লীগের পতনের পর একদিক দিয়ে ভালো হয়েছে। কি ভালো হয়েছে জানেন? প্রথমত আওয়ামী লীগ পরিশুদ্ধ হয়ে সাংগঠনিকভাবে আরও জনগণের দল হয়ে এবং সংগঠনকে আরও গুছিয়ে আবার ফিরে আসুক, জনগণের দল হয়ে ফিরে আসুক। এবং জনগণ আওয়ামী লীগের পতন হওয়ার কারণে বুঝতে পেরেছে আওয়ামী লীগ দেশের জন্য কি ছিল এবং আওয়ামী লীগ না থাকলে দেশের কি পরিস্থিতি হয়। ওভারঅল আওয়ামী লীগের পতনটা ভালোই হয়েছে, আওয়ামী লীগের জন্য একটা পজিটিভ সাইন। এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনারা যাই বলেন না কেন। কারণ আওয়ামী লীগের মধ্যে কিছু রাঘব বোয়ালের জন্ম হয়ে গিয়েছিল, তারা নিজেদেরকে ভগবান মনে করা শুরু করে দিয়েছিল, সর্বসর্বা, মানে ক্ষমতার মধ্যে অন্ধ হয়ে গিয়েছিল। সেটা ভালো ছিল না, সে কারণে আওয়ামী লীগের পতনেরও দরকার ছিল। তাই ওভারঅল হিসেবে আওয়ামী লীগের পতনও যেরকম দরকার ছিল এবং পতনের পরে জনগণেরও বোঝা দরকার ছিল। এখন আর বেশি সময় নাই, আওয়ামী লীগ আবারও ফিরিয়ে আনা দরকার, জনগণ সেটা বুঝতে পেরেছে। তাই আওয়ামী লীগের সকলে সংগঠিত হয়ে জনগণের সমর্থনে আওয়ামী লীগ আবার রাজপথে নেমে রাজপথ দখল করবে, আবার আওয়ামী লীগ ফিরে আসবে। কারণ আমি আবারও বলছি, বাংলাদেশে এখনও এমন কোনো রাজনৈতিক দলের জন্ম হয়নি যে বোঝাতে পেরেছে আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে আছে এবং আওয়ামী লীগ থেকেও ভালো শাসন করতে পারবে বাংলাদেশের মানুষকে। এটা পানির মতো ক্লিয়ার। আশা করছি আপনারাও ক্লিয়ার হয়ে গিয়েছেন। যারা আমার চ্যানেলে এখনও নতুন এবং মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, তারা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার প্রতিটা লাইভ এবং আমার প্রতিটা বিশ্লেষণমূলক ভিডিও সকল কিছু আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আমিও একজন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি। সো আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন সকলের কমেন্ট পড়ব। আর যারা এখন আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার সম্পূর্ণ বিশ্লেষণ দেখেননি, একদম এক মিনিট থেকে আঠারো মিনিট পর্যন্ত আমার সম্পূর্ণ আলোচনাটি দেখবেন। আমি আলোচনাটি এখানেই সমাপ্তি করছি। এখন সকলের কমেন্টের উত্তর দিব, তারপর আমি আপনাদের থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম। চুন্নু হাবিব লিখেছেন সেড I high, কেমন আছেন চুন্নু ভাই? জালাল আহমেদ লিখেছেন সেড হাই, কেমন আছেন জালাল ভাই? আফসার আলী লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই রে, আওয়ামী লীগের জয় হবে। ওয়ালাইকুম আসসালাম আফসার আলী ভাই, ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। রানু মিয়া লিখেছেন সেনা প্রধান মীরজাফর, হতে পারে ভাই, আপনাদের এক একজনের এক এক ধারণা। এমডি তকদির লিখেছেন ভাই কেমন আছেন? আছে মোটামুটি। এমডি তকদির ভাই আপনি কেমন আছেন? এমডি এমডি লিটন লিখেছেন এসব পাগলের প্রলাপ। ভাই এক একজনের কাছে এক এক রকম মনে হবে, কিছু করার নাই। এমডি লিটন তুই ইন্ডিয়া চলে যা। ভাই আমি ইন্ডিয়াতেই আছি, চলে যাওয়ার কি আছে। শেখ খোকন ভাই সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ শেখ খোকন ভাই। রানু মিয়া সেনা প্রধান মোনাফেক, হতে পারে। প্রিন্স জাফরান লিখেছেন আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন প্রিন্স জাফরান ভাই? ভুং বাং লিখেছেন শেখ হাসিনা সরকার এই মুহূর্তে দরকার, ধন্যবাদ। প্রিন্স জাফরান লিখেছেন একদম সঠিক পরামর্শ দেন সবসময়, অনেক অনেক ভালোবাসা ভাই আমার পাশে থাকার জন্য। খায়রুল ইসলাম লিখেছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মেহেদী হাসান লিখেছেন we are part for B N P, ধন্যবাদ ভাই। এক একজনের এক এক মতাদর্শ থাকতেই পারে, কেউ বিএনপি করবে, কেউ আওয়ামী লীগ করবে, কেউ জামাত করবে, যার যার মতামত সে প্রকাশ করবে, এখানে কেউ কোনো প্রতিহিংসার দরকার নাই। বিএনপিকে ভালো লাগে, ওদের মতাদর্শ ভালো লাগে, বিএনপি করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। Mehedi Hasan take back Bangladesh, M D Hafiz Sheikh Hasina. Rahu Mia লিখেছেন সেনা প্রধান মীরজাফর, হতে পারে ভাই। ন্যাচারাল বিট লিখেছেন এই পরিমাণ বাস্টার তুই। ভাই গালাগালি করিয়েন না, আপনার মতাদর্শ আপনার এক এক রকম থাকতে পারে, আমার মতাদর্শ আমার কাছে, আপনি আপনার মতাদর্শ প্রকাশ করেন আপনার চ্যানেলে গিয়ে, এখানে গালাগালি করার কিছু নেই। আমার মতাদর্শ আমি প্রকাশ করব স্বাধীন দেশে।
Mehedi Hasan, take back Bangladesh. S K Sakib, এর হিসাব একদিন বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। প্রিন্স লিখেছে বাংলাদেশের মানুষ বুঝে ফেলছে ভাই, ইউনূস সুদখোর দেশটা বেঁচে ফেলছে। রাহুমিয়া লিখেছেন আওয়ামী লীগ আসবেই। Mehedi Hasan we are proud for B N P, B N P জিন্দাবাদ। প্রিন্স জাপান লিখেছে সব হিসাব একদিন হবে ইনশাল্লাহ, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। কে বলেছে লেনদেন বাড়েনি, গাজার ইয়াবার লেনদেন বাড়েনি ভাই? সেটাই তো ভাই, এগুলার লেনদেনই তো বাড়ছে। আপনার কমেন্টটা ভালো লাগছে শাওন ভাই। প্রিন্স জাপান লেগেছে জয় বাংলা, জয় বাংলা, ধন্যবাদ। মেহেদি হাসান লেগেছে একটা একটা লিগ ধরো ধরে ধরে জবাই করো। ভাই এগুলো কি ধরনের স্লোগান? জবাই করা কি ভালো জিনিস ভাই? আপনাকে কাউকে মেরে ফেলার অধিকার কে দিছে? আওয়ামী লীগকেও ক্ষমতা থাকা অবস্থায় কাউকে মেরে ফেলার অধিকার দেয়নি কেউ, আপনাদেরকেও কেউ আওয়ামী লীগের কর্মীদেরকে মেরে ফেলার অধিকার দেয়নি। অফিসিয়াল গোপালগঞ্জ একাডেমি লাভ, খেলা হবে মার্চে, দেখা যাক ভাই। এশিয়ান লিখেছেন জয় বাংলা, জন্মগত সিএফসি টোয়েন্টি ফাইভ নোট লিখেছেন জন্মগত আওয়ামী লীগ, ধন্যবাদ। পাঁচই আগস্টের পর এখনও আমি আওয়ামী লীগ করি, ধন্যবাদ। কেউ খারাপ ভাষায় গালি দিবেন না, ধন্যবাদ প্রিন্স জাফরান। হই হই রই রই খুইনি হাসিনা গেল কই। হাইরুল ইসলাম লিখেছেন জয় বাংলা। যারা আমার লাইভে এখনো যুক্ত আছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সকলে লাইক করে দেন, এবং সকলে যারা আমার আলোচনা শুনতে পাননি তারা আমার আলোচনা শেষ হওয়ার পর আবার নতুন করে এক মিনিট থেকে আঠারো মিনিট পর্যন্ত আমার বিস্তারিত আলোচনা শুনতে পারবেন। আশা করছি তখন সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। যারা নতুন আছেন আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির চ্যানেল। সো প্রতি মুহূর্তে ভালো আপডেট পাওয়ার জন্য এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং বিভিন্ন বিশ্লেষণ শোনার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন সবসময়। ন্যাচারাল বিডি লিখছেন সবাই ওর নামে রিপোর্ট দেন। আমার নামে রিপোর্ট দেন বলতেছেন নাকি যে গালি দিচ্ছে তাকে রিপোর্ট দিতে বলতেছেন? প্রিন্স জাফরান, যার ভালো লাগবে না চলে যাবেন, গালি দিবেন না। সুন্দর কথা বলছেন জাফরান ভাই। আমি আজীবন বাইরে থাকি। এমডি শান লিখছে ভাই আওয়ামী লীগ বাংলাদেশে পঁচাশি পঁচাশি পার্সেন্ট। বাবু রহমান লেভেল লোবেল লাভ, ধন্যবাদ। Mehedi Hasan we are proud for B N P, ধন্যবাদ মেহেদি ভাই, যে যেটা ভালো লাগে সে সেটা করবে। এখানে লিখছে রাফিদ ইসলাম ওই হারুনের পোলা, B N P B N P Tarique Bangla next prime minister. Ibn Khan জয় বাংলা জয় বঙ্গবন্ধু হাসিনা ইনশাল্লাহ। আপনি আপনি কোথা থেকে এই লাইভটা করতেছেন? আমি বাংলাদেশের বাইরে আছি, যে কোনো একটা জায়গায়, ওখান থেকে লাইভটা করতেছি। হানান ভাই লাইক দিয়েছি ভাই। তানবীর ইসলাম, আমি বিএনপি বাট মুজিবকে যে অপমান করা হয়েছে এর পরিমাণ যে কি হবে, কারণ জিয়া নেতা ছিলেন মুজিব। সুন্দর কথা বলছেন। এগুলাই তো আমরাই এখনও ক্লিয়ার করার জন্যই লাইভে এসে মাঝে মধ্যে কথা বলি। অনেকেই না বুঝে গালাগালি করে, বাস্তব কথা বললে খারাপ লাগে।
তানভীর ইসলাম, আমি বিএনপি বাট মুজিবকে যে অপমান করা হয়েছে এর পরিমাণ যে হবে, কারণ জিয়া নেতা ছিলেন মুজিব। তো আপনি একজন বিএনপির কর্মী হয়ে এই জিনিসটা বুঝেন, যারা ঊর্ধ্বতম বিএনপির নেতা আছে তারা কি জিনিসটা বুঝে না? ওই অপমানটার একটা প্রতিবাদ করছে, করে নাই তো। আমি বিস্তারিত এক থেকে আঠারো মিনিট পর্যন্ত এই বিষয়ে আলোচনা করেছি। কেন এটা আমাদের খারাপ লাগে, আমরা তরুণ সমাজ, আমরা তো ইতিহাস জানি। ভাই অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাই। জয় বাংলা সেটাই সব লাইভটা শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ প্রিন্স জাফরান ভাই। যারা এখনও আমার লাইভে যুক্ত আছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি যারা আছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে আপনারা উৎসাহিত করলে এবং সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো আলোচনা করতে পারবো উৎসাহ পেলে। এখন যদি আপনারা প্রতিহিংসা রাখেন, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়েও সাপোর্ট না করেন, তাহলে তো কখনো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরা আবার মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা তরুণ সমাজ, প্রতিবাদী কণ্ঠস্বর, কথা বললে আবার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরা আবার মাথা তুলে দাঁড়াতে পারবে। সেজন্য দরকার আপনাদের সাপোর্ট এবং উৎসাহ। সকলেই লাইভটিতে কমেন্ট করবেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন জয় বাংলা স্লোগানে মুখরিত করবেন এবং লাইভটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে। ইমতিয়াজ ভাই, ফেসবুক কোনো না কোন কোন নাম আপনার? আমার ফেসবুকের লিঙ্ক আমার চ্যানেলের অ্যাবাউটেই দেওয়া আছে ইউটিউবের, আপনি ওখানে গেলে পেয়ে যাবেন। আপ আগে কি আওয়ামী লীগ ছিলেন, পরে বিএনপিতে ঝাড়ু দিতে ঝাড়ু দিতে নিছে। শুকুর লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। প্রিন্স জাফরান, আপনার সাথে কথা কথা বলবো প্রিয় ভাই, সমস্যা নাই। প্রিন্স জাফরান ভাই, আপনি আমার ফেসবুকের নাম দিয়ে, আমার ইউটিউবের নাম দিয়ে চার্জ করলেও আমার আইডি পাবেন, ভেরিফাইড আইডি বাংলাতে চার্জ করলেও পাবেন, এবং ইউটিউবের অ্যাবাউট আমার আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে পেয়ে যাবেন আপনি অ্যাবাউটে গিয়ে ইউটিউব চ্যানেলের, কোনো সমস্যা নেই। মাহিনস ব্লগ লিখেছেন জয় বাংলা জিতবে আবার নৌকা, ধন্যবাদ মাহিন ভাই। প্রিন্স জাফরান ওকে ভাই। বাবু স্লাভা লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন তারা সকলে জয় বাংলা জয় বাংলা কমেন্ট করেন। দেখতে চাই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি কারা কারা আমার লাইভে যুক্ত আছে। আর যারা লাইভ দেয় লাইভে লাইক করেন এখনো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি সকলে আমার লাইভটিতে লাইক করেন, তাহলে বুঝতে পারবো কতজন লোক সত্যিকারে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন এবং আমাকে সত্যিকারে ভালোবাসেন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে। সকলে লাইভটিতে লাইক করেন এট এ টাইম এবং কমেন্ট করেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আর যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির বিরুদ্ধে আছেন তারাও কমেন্ট করেন, তাদেরও কমেন্ট দেখতে চাই, আমার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরও কমেন্ট দেখতে চাই, দেখি কাদের শক্তিশালী অবস্থান আছে আমার লাইভের মধ্যে, কারা উপস্থিত আছে বেশি। এখন সব কিছুই পাচ্ছি, সবার কমেন্ট পাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধুর, তাহলে তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমার লাইভে যুক্ত বেশি।
যাক, ভালো লাগছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা আমাদেরকে উৎসাহ দিচ্ছে এবং আমাদেরকে সাপোর্ট করছে এবং আমার লাইভে যুক্ত হচ্ছে। সকলকে আমার অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ফুলেল শুভেচ্ছা। সবসময় এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আবারও বলছি, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিদেরকে স্যালুট, তারা আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। জয় বাংলা স্লোগানে বৃষ্টি হচ্ছে আমার লাইভের মধ্যে, খুশিতে মন ভরে যাচ্ছে যে তারা সত্যিকারের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। শুধু জয় বাংলা। জামাত ইসলামেরও কয়েকজন কমেন্ট করতেছে জামাত ইসলাম জিন্দাবাদ, বিএনপিরও কয়েকজন কমেন্ট আসতেছে, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিদের কাছে হেরে যাচ্ছে অন্য সকল শক্তি। জয় বাংলা স্লোগানে মুখরিত আমার লাইফ এবং বৃষ্টি হচ্ছে জয় বাংলা স্লোগানের। ভালো লাগতেছে। এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মেইন স্ট্যামিনা। ভালো লাগতেছে, জয় বাংলা স্লোগানে মুখরিত আমার লাইফটি। যারা যারা এখনও লাইভটিতে লাইক করে না সকলে লাইক করে দিবেন। আর যারা যারা আমার লাইভে এখন যুক্ত হয়েছেন তারা যদি আমার বিস্তারিত আলোচনা শুনতে হয় সকল কিছু, তাহলে লাইভটি শেষ হওয়ার পর এক থেকে আঠারো মিনিট পর্যন্ত আমার বিস্তারিত আলোচনা করা হয়েছে, আলোচনাটা আবার শুনে নেবেন। আমি আলোচনা শেষ করে এখন সকলের কমেন্ট পড়ছি, কমেন্ট শেষে আবার বিদায় নিয়ে নিব, কালকে আবার আরেকটি লাইভ নিয়ে আসবো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমাকে উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে লাইভে এসে এবং ভিডিও করে কথা বলে যাব। আপনি যে হলদি গ্রুপের সদস্য এতে বোঝা যায়। কমেন্ট এখনো বন্ধ হচ্ছে না, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির কমেন্ট এখনো বন্ধ হচ্ছে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হাজারে হাজারে কমেন্ট পড়তেছে। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির কমেন্ট পড়তেই আছে। বিএনপিও পড়তেছে মাঝে মধ্যে এবং জামাত ইসলামীও কমেন্ট পড়তেছে, তারাও আছে হালকা পাতলা, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির কাছে তারা কিছুই না। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি কমেন্ট যদি পঞ্চাশটা পড়ে, তাদের কমেন্ট পড়তেছে চার পাঁচটা। যাই হোক, আজকে যাদের কমেন্ট পড়া দরকার ছিল বা সামনে এসেছে সেগুলো পড়েছি। ইনশাল্লাহ পরবর্তী সময় যাদের কমেন্ট পড়তে পারি না তারা মন খারাপ করবে না, তাদের কমেন্ট পড়বো এবং তাদের কমেন্টের উত্তর দিব। আশা করছি অন্য একটি সময় এবং আরেকটি লাইভ নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হব। আজকে এতটুকুই, বিদায় নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।